১ কেজি আপেলে ২০০ টাকা লাভ করে। তো গতকাল ভোক্তা অধিকারের এই স্যার গিয়েছিল তদন্তে, তিনি যা দেখলেন এবং তিনি জাতির উদ্দেশ্যে সেটা ব্যাখ্যাও করলেন এবং ব্যবসায়ীর সাথে অনেক কথাও বললেন। তিনি দেখলেন যে ইম্পোর্টার যেই আপেলটা আনলো, যেই ফলই আনলো, তিনি একটা প্রফিট করে, এক্সাম্পল হিসেবে তিনি বললেন সুমনকে দিলেন, সুমন আরেকটা প্রফিট করে ট্রাকে দিলেন, ট্রাকের লোক আরেকটা প্রফিট করে জালালকে দিলেন, জালাল আরো একটা প্রফিট করে খুচরা ব্যবসায়ীকে দিলেন, খুচরা ব্যবসায়ী আরো একটা প্রফিট করে লাস্টে ভোক্তার নিকট আইসা পৌঁছায়। এই যে পাঁচটা হাত বদল হইল, এই পাঁচটা হাত বদলে ভোক্তা অধিকারের স্যার বলতেছে যদি মিনিমাম 50 টাকা করে লাভ করেন আপনারা, তাহলে 250 টাকা আপনি লাভ করে ফেলেন। যদি আরো কম ধরা হয় যে না, কেজিতে 30 টাকা করে লাভ করা হয়েছে ইম্পোর্টার থেকে ধরে, যার হাতে আপেলটা পড়েছে সে তো 20-30 টাকা লাভের কমে তো বিক্রি করবে না, তাহলে যদি 30 টাকা করে লাভ করে কত, 3 5 15, 150 টাকা। তো এখন এই যদি অবস্থা হয় আপেলের, এবং আপেল না যে কোনো ফল, মাত্রাতিরিক্ত প্রফিট যেটাকে বলে, এবং এটা করেই যাচ্ছে করেই যাচ্ছে। এখন যদি আপনি বাংলাদেশে যে কোনো ফল দেখেন আর পৃথিবীর অন্যান্য দেশে ফলের হিসাব দেখেন, আপনি মিলবে না, অনেক দাম বেশি। এর কারণ হিসাবে আমাদের বাংলাদেশের যেই বেহেস্তের যাবে যে ব্যবসায়ীরা, ওরা বলতেছে যে আমাদের তো ভ্যাট ট্যাক্স বেশি, নানান সময় ডলারের দাম বেশি, এক সময় বলে বন্যা, নানান কারণ দেখিয়ে তারা এটা লাভ করে। আবার দেখেন পৃথিবীর অন্যান্য দেশেও দেখা গেছে আপেল, আঙ্গুর ফল যে দেশে উৎপাদন হয় না নিজেরা, তারাও কিন্তু আমদানি করে নেয় আমাদের মতো। তো আমদানি করে নেওয়ার পরেও তাদের দাম কম, আমাদের দাম বেশি। আমাদের যে প্রবাসী ভাইয়েরা আছে তাদেরকে তো এদেশ কখনো মূল্যায়ন করে না, কোনো সরকারি মূল্যায়ন করে না। আর সেই প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের রেমিটেন্স কিন্তু এদেশের মানুষের খুব মজা, কিন্তু আপনাদের যে দাবি, আপনাদের যে সুযোগ সুবিধা, এই ব্যাপারে তাদের কোনো মন্তব্য কখনোই কেউ করে না। আপনাদের যে মালয়েশিয়া যেতে 8 লাখ টাকা লাগে কেন, 5 লাখ টাকা 6 লাখ টাকা কেন লাগে, 78,000 টাকা সরকারি খরচ, সেখানে 5 লাখ টাকা কে খায়? এই ব্যাপারে একটা সমাধান করার জন্য কেউ কথা বলে না। সবাই আপনাদের রেমিটেন্স খুব মজা লাগে। আবার আপনারা রেমিটেন্স যে বিভিন্ন ব্যাংকে পাঠাতেছেন, আপনাদের আত্মীয় স্বজন যে উঠাইতে পারতেছে না, আমি বলতেছি যে এই ব্যাংকে রেমিটেন্স পাঠায়, তার আত্মীয় স্বজন ঘুরতেছে, তার কান যায় না। যাই হোক, সেই প্রবাসী ভাইদের নিকট অনুরোধ থাকবে, আপনারা একটু জানায়েন তো, আপনারা যারা কুয়েত আছেন, কাতার আছেন, সৌদি আরব আছেন, দুবাই আছেন, মালয়েশিয়া আছেন, বিভিন্ন দেশে আছেন, আপনাদের এখানে কত টাকায় বাংলা, কত টাকায় আপেল, আঙ্গুর, মাল্টা, এগুলো কত টাকায়? আমাদের দেশে ধরেন আপেল 350 টাকা, আঙ্গুরে যাবেন 450 টাকা, মাল্টাতে যাবেন 300-র উপরে সব, 300-র উপরে সব ফল।
মানে এই হচ্ছে বর্তমান অবস্থা। এবং এই যে সিন্ডিকেট, সিন্ডিকেট কিন্তু যে কোনো সরকারের চাইতে শক্তিশালী। আমি এক জিজ্ঞেস করছিলাম এক ফল বিক্রেতাকে যে আপনি যে আপেল আনেন, আপেল যেখানে হেড অফ আপেল, তার একটু মোবাইল নাম্বারটা দেন। ভাই অত দূর পর্যন্ত আমরা যাইতে পারিনি। কেন যাইতে পারেন নাই? ওনার নাম্বার আনতে গেলে তো কয়েক ট্রাক আপেল আনতে হবে, মানে আমরা আনি 20 কার্টন আপেল, আমার কয়েক ট্রাক আনার তো ক্ষমতা নাই। কয়েক ট্রাক আপেল যারা আনে তাদের কাছে মোবাইল নাম্বার আছে, তারা ফোন করে ট্রাকের ট্রাক মাল পাঠায় দেয়। গাড়ি বাবারি, কই পর্যন্ত তো আপনার ওই লোক যে কে, এটা বিশাল বড়। যে কোনো সিন্ডিকেট মানে যে কোনো সরকারের চেয়ে শক্তিশালী। ওই সিন্ডিকেট তারা টাকার প্রেমে পড়েছে, টাকার লোভে পড়েছে, তাদেরকে সামলানোটা দায়। যার কারণে আপনার ফল বলেন যে কোনো কিছুতে আপনার ওরা একটা বিশাল অবস্থা করে রেখেছে আমার সোনার বাংলাতে, যার কারণে সাধারণ মানুষ কষ্ট করছে। আইন প্রশাসন তারা কিচ্ছু মানে না, এদেশের কিচ্ছু মানে না। যার কারণে এই আপেল কিনতে গেলে আপনার ওই যে 5 হাত বদল হয়। এখন এগুলো কিভাবে সম্ভব থামানো? আর ভোক্তা অধিকার আইন প্রশাসন যদিও তাদেরকে ধরে জরিমানা করে ছেড়ে দেয়, আর উন্নত বিশ্বে যদি ধরা পড়ে তাহলে মনে করেন তার লাইসেন্স বাতিল, কিন্তু আমার দেশে এটা হয় না। যাই হোক, চলতে থাকুক সোনার বাংলা, কতদিন যায়। যদি মানুষ ঠিক না হয় দেখবে আল্লাহ পাক এক সময় জাতিরই পানির নিচে নিয়ে গেছে, দেশই পানির নিচে চলে গেছে। কি করবেন? আল্লাহ হাফেজ।